চাঁপাইনবাবগঞ্জে দৈনিক গণমুক্তি পত্রিকার বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন শেখ। চাঁপাইনবাবগঞ্জে বহুল প্রচলিত পাঠকপ্রিয় দৈনিক গণমুক্তি পত্রিকার বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় চাঁপাইনবাবগঞ্জ সাংবাদিক অ্যাসোসিয়েশনের হল রুমে অনুষ্ঠিত প্রতিষ্ঠাবার্ষিকীতে দৈনিক ভোরের চেতনা পত্রিকার জেলা প্রতিনিধি ও চাঁপাইনবাবগঞ্জ সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক রিপন আলীর সঞ্চালনায় ও অ্যাসোসিয়েশনের মহাসচিব দৈনিক গণমুক্তি পত্রিকার জেলা প্রতিনিধি শাহিন আক্তার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক চাঁপাই দর্পণ পত্রিকার সম্পাদক ও প্রকাশক আশরাফুল ইসলাম রঞ্জু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকার শিবগঞ্জ উপজেলা প্রতিনিধি শফিকুল ইসলাম, চাঁপাই প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক খোলা কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি আক্তারুজ্জামান, মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক আমার বার্তা পত্রিকার জেলা প্রতিনিধি বদিউজ্জামান রাজাবাবু, দৈনিক গণমুক্তি পত্রিকার গোমস্তাপুর প্রতিনিধি সামিরুল ইসলাম, নাচোল উপজেলা প্রতিনিধি আবুল হোসেন, শিবগঞ্জ উপজেলা প্রতিনিধি জিয়াউল হক সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন আশরাফুল ইসলাম রঞ্জু। এ সময় Reporter Bangla টিভিকে বলেন, সাধারণ মানুষের কাছে দৈনিক গণমুক্তি পত্রিকা খুব অল্প সময়ের মধ্যে দেশপ্রেমের অভূতপূর্ব উদাহরণ তৈরি করেছে। আগামীতেও দৈনিক গণমুক্তি দেশ এবং জাতি রক্ষায় তার লেখনী শক্তির মধ্য দিয়ে অনেক বেশি ভূমিকা রাখবে। পাশাপাশি গণমুক্তির এই বাহান্নতম শুভ জন্মদিনে পত্রিকাটির সম্পাদক সহ পত্রিকার সাথে সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। আলোচনা শেষে দৈনিক গণমুক্তির বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও মধ্যাহ্নভোজের আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।